দেশের মোট বৈদেশিক ঋণ এখন প্রায় একশো চার বিলিয়ন ডলার, আর মাথাপিছু বিদেশি ঋণ ছয়শো চার ডলার। অর্থাৎ ধনী দরিদ্র প্রত্যেকের উপর এই ছয়শো চার ডলারের বৈদেশিক ঋণের বোঝা তুলে দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। মাত্র আট বছর আগেও এই ঋণ ছিল আড়াইশো ডলার। কেন ঋণের বোঝা এত বেড়ে গেল? মাথাপিছু ঋণ বেড়ে যাওয়ার ক্ষেত্রে দুর্নীতি কতটা ভূমিকা রেখেছে? এই ঋণের বোঝা আমাদের অর্থনীতির জন্য কতটা ঝুঁকিপূর্ণ? তাছাড়া এত ঋণের মধ্যেও অন্তর্বর্তীকালীন সরকার আরও ঋণ করছে, এই সিদ্ধান্ত কি সঠিক? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বর্তমানে বিদেশি ঋণের পরিমাণ একশো তিন দশমিক সাত নয় বিলিয়ন ডলার। অথচ রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোর বকেয়া বাবদ প্রায় পাঁচ বিলিয়ন ডলার এখানে যুক্ত করা হয়নি। তাছাড়া বিভিন্ন ব্যাংকের এলসি বাবদ প্রায় তেরো থেকে চোদ্দ বিলিয়ন ডলারের যে বকেয়া রয়েছে সেটিও যুক্ত করা হয়নি। সেটি যুক্ত হলে ঋণের বোঝা নিশ্চয়ই আরও বাড়বে। এবার আসি এত ঋণ কিভাবে হলো। এই ঋণের সিংহভাগই করেছে সরকার। অর্থনীতিবিদরা বলছেন, বিদেশি ঋণ দিয়ে অপ্রয়োজনীয় প্রজেক্ট গ্রহণ, ঋণের টাকায় অবকাঠামো গড়তে গিয়ে অপচয়, চুরি এবং টাকা পাচার এই অবস্থার জন্য দায়ী। উদাহরণস্বরূপ বলা যায় কর্ণফুলী টানেল। এই টানেল থেকে বর্তমানে প্রতিদিন যে টাকা পরিচালনা ব্যয় হয় সেটিই উঠছে না। সুতরাং প্রকল্প খরচের যে টাকা সেটি উঠে আসা সত্যিই কঠিন। এ ধরনের আরেকটি প্রজেক্টের উদাহরণ দিয়ে বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, রূপসা পাওয়ার প্লান্ট স্থাপন করা হয়েছে এশীয় উন্নয়ন ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে, অথচ যেখানে এটি স্থাপন করা হয়েছে সেখানে এর প্রাইমারি এনার্জির অর্থাৎ গ্যাসের কোনো ব্যবস্থা নেই। ফলে পাওয়ার প্লান্টটি স্থাপনের পর থেকেই বসিয়ে রাখা হয়েছে। অর্থাৎ এই প্রজেক্টে কোনো আয় নেই, কিন্তু ঋণের বোঝা তৈরি হয়েছে। তার উপর বিভিন্ন উন্নয়ন প্রজেক্টে প্রয়োজনের তুলনায় অনেক বেশি টাকা খরচ করা হয়েছে। এসব অবকাঠামোতে যে টাকা লুটপাট করা হয়েছে তার একটি বড় অংশ বিদেশে পাচার করা হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, আওয়ামী লীগ সরকারের ঋণ করে ঘি খাওয়া এবং সে খাওয়াতেও অপচয় ও দুর্নীতি করায় সাধারণ মানুষের উপর ঋণের বোঝা বেড়ে গিয়েছে। মাথাপিছু ঋণের তথ্য উদ্বেগজনক কিনা এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, দেশের মাথাপিছু ঋণ যেমন বাড়ছে তেমনি মাথাপিছু আয়ও বাড়ছে। তাই দেখতে হবে মাথাপিছু আয়ের তুলনায় ঋণ কতটা বেশি হারে বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, জিডিপির তুলনায় বিদেশি ঋণ দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে সাড়ে পনেরো শতাংশ ছিল, সেটি বেড়ে গত অর্থ বছরে বাইশ দশমিক ছয় শতাংশে দাঁড়িয়েছে। সুতরাং আয়ের তুলনায় বেশি হারে বাড়ছে ঋণ। তবে অন্য দেশের তুলনায় এবং আমাদের জিডিপির তুলনায় এই হার এখনও বিপজ্জনক নয়। এটিকে মডারেট বলে উল্লেখ করেছেন অর্থনীতিবিদরা। এ অবস্থায় দেখা দরকার ঋণ পরিশোধে আমাদের অসুবিধা হচ্ছে কিনা। গত দুই বছরে ঋণ পরিশোধ করতে গিয়ে বৈদেশিক মুদ্রা রিজার্ভে টান পড়েছে এবং প্রতিনিয়ত একটি চাপ তৈরি করছে। ফলে ঋণকে গুরুত্ব সহকারেই দেখতে হবে অর্থনীতির দৃষ্টিকোণ থেকে। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এই সরকার বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন বৈদেশিক খাত থেকে ঋণ করার চেষ্টা করছেন। ইতোমধ্যে কয়েকটি খাত থেকে বেশ কিছু ঋণের প্রতিশ্রুতি পেয়েছে সরকার। এই ঋণ আমাদের ঋণের বোঝা আরও বাড়াবে সন্দেহ নেই। তবে অর্থনীতিবিদরা বলছেন, ঋণ না করে এখন আর উপায় নেই, কারণ প্রতি বছরই বাংলাদেশকে বড় অঙ্কের ঋণ ফেরত দিতে হবে। তাছাড়া বিদ্যুৎ, ফার্নেস অয়েল এবং সার কিনতে বিদেশি বকেয়াও পরিশোধ করতে হবে। ইতোমধ্যে যেসব দেশ থেকে এসব পণ্য কেনা হয় সে দেশগুলো এবং সোর্সিং প্রতিষ্ঠানগুলো জানিয়ে দিয়েছে, বাংলাদেশ যদি বকেয়া পরিশোধ না করে ভবিষ্যতে ফার্নেস অয়েল বা সার পাঠাতে পারবে না। আর এগুলো ছাড়া দেশের অর্থনীতি আরও বড় সমস্যায় পড়ে যাবে। তাই ঋণ করতেই হবে। তবে একই সঙ্গে সরকারকে নিশ্চিত করতে হবে যেন বৈদেশিক ঋণের একটি টাকাও অপচয় না হয়, একটি টাকাও যেন দুর্নীতির শিকার না হয়, আর একটি টাকাও যেন পাচার না হয়। পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয়ের বিভিন্ন পথকে সুগম করতে হবে, রপ্তানি বাড়াতে হবে, রেমিট্যান্স আয় বাড়াতে কূটনৈতিক উদ্যোগ নিতে হবে, যেন আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া এই ঋণের বোঝা দ্রুততার সাথে কমিয়ে দেশের অর্থনীতিকে স্বস্তি দেওয়া সম্ভব হয়। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।